দিয়ে দিচ্ছেন একবারে।
আরো 300 কম,
নর্মাদি কোনো প্যারা নাই, আলহামদুলিল্লাহ। নর্মাদি ওকে, একদম ফ্রেশ বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর গিয়ারের মধ্যে বা ঠুটের মধ্যে কোনো মাত্র 1500।
200 টাকা। জি
দেখেন বন্ধুরা, এখানে আমার কিছু করার নাই, যা আছে এটা সহকারে আজকে 1200। মানুষ নিয়ে খুশি হইব। কি পাবে বন্ধুরা, কপালে থাকলে আরেকটা ডিম আছে, ওটা ফুটে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা যেদিকে তাকাবেন ডানে বামে পিছনে সামনে সব দিকে শুধু থাকবে আজকে কবুতর আর কবুতর। তো মোটামুটি অনেকদিন পরে চলে আসছি সবার সুপরিচিত খামারি বদরুল আলম ভাইয়ের খামারে। এখানে আইসা দেখি বন্ধুরা খালি ডিম সহকারে কবুতর। বন্ধুরা দেখেন পেয়ারগুলো মাশাআল্লাহ। তো আলম ভাই কই? আসসালামু আলাইকুম, আছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম।
লটের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি তো দেখতেছি ভাই ভালোই আছি। তো সব জায়গায় খালি কবুতর আর কবুতর।
জি ভাই।
টোটাল কত পেয়ার আছে ভাই?
ভাই টোটালে তো 70 প্লাস।
70 পেয়ার। আচ্ছা বন্ধুরা, আজকে ভিডিওটা একটু লেন্দি হবে, সবাই একটু দেখবেন মনোযোগ সহকারে, কারণ আজকে এক ভিডিওর মধ্যে সকল ধরনের কবুতর পেয়ে যাবেন।
জি ভাই,
যারা উড়ানোর জন্য আপনারা বাচ্চা খুঁজতেছেন তারাও পেয়ে যাবেন, যারা ডিম সহকারে খুঁজছেন তারাও পেয়ারগুলো পেয়ে যাবেন। আর আসলে আলম ভাই দামটা কেমন দিবেন?
আজকে ভাই আপনারা ভিডিওটা একবারে ফুল দেখবেন, টানাটানি করবেন না।
আচ্ছা
আমি আমার মুখ থেকে বললে তো হবে না, আপনারা ভিডিওটা দেখবেন, তারপরে কমেন্টে আপনারা জানাই যাবেন যে রেটটা কীরকমের হয়েছে।
একটা করে কমেন্ট করবেন, বেশি থাকলে বন্ধুরা বেশি লিখবেন, কম থাকলে যদি মনে হয় আপনাদের সবার একটা বিবেক তো আছে, যদি মনে হয় কম আছে কবুতরের মান হিসাবে দামটা কম আছে তাহলে কম লিখবেন, আর বেশি থাকলে বেশি লিখবেন, ঠিক আছে?
জি, আপনাদের বিবেকের উপর ছেড়ে দিলাম। জি, কম লাগবে।
আলম ভাই কথা কম বলাই মনে হয় ভালো। আমরা কবুতরগুলো দেখাবো, তার আগে ঠিকানাটা ছোটো করে বলে দেন।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number 01947817980।
আচ্ছা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই করা আছে এবং বিকাশ রকেট সবই করা আছে।
সবই করা আছে, বিকাশ সবই করা আছে।
তো বন্ধুরা আমরা ভিডিওতে চলে যাই। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা অনেকে খুঁজে বেড়ান ভালো মানে কালারিং গুল্লা রাসগোল্লা পান্না। তো যাই হোক বন্ধুরা, বিসমিল্লাহির রহমান রহিম, সেরকমই আজকে শুরু করছি খুবই চমৎকার একজোড়া রাসগোল্লা কবুতর দিয়া। বড় ভাই আলম ভাই, এটা কি কালারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বড় ভাই?
এটা ভাই ওই যে আকাশি কালার।
আকাশি কালার।
জি,
এটা আবার ডিম আছে, ডিম কয়টা আছে?
ডিম দুইটাই আছে,
ডিম দুইটাই আছে। ডিম কি জমছে ভাই?
জমানো ডিম।
ডিমের কালার দেখে তো ডিম দুটাই জমছে।
জি,
আচ্ছা ডিমে যেটা তা দিচ্ছে বামে, এটা কি নর?
এটা নর,
ডানেরটা মাদি। এই চমৎকার পিয়ারটা জমানো ডিম সহকারে ছোটো করে একটা দাম চাই মাত্র 1800।
মাত্র 1800,
ছোটো তো ভাই হলো না ভাই, একটু কমাই দেন না রে ভাই।
আরো 200 কম, আরো 100 কম, মাত্র 1500 টাকা।
আরও 200 কম 1600, আরও 100 কম 1500, আরও 100 কম দেন শফিক ভাইয়ের তরফ থেকে। যান, অনেকদিন পরে আইছি, মাত্র 1400 টাকা। যান, আর কথা কেন না।
আচ্ছা ভাই,
আকাশি কালার রাসগোল্লা বন্ধুরা, এই চমৎকার পিয়ারটার লগে দুটো জমানো ডিম রয়েছে, জমানো ডিম সহকারে পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। দাম পড়বে মাত্র 1400 টাকা, 1400 টাকা। আলম ভাই এটা একটু খুলেন রে ভাই, এত চমৎকার চমৎকার কালারিং গুল্লা রে ভাই, হ্যাঁ দেখলে তো চোখ ফিরানো যায় না মাশাআল্লাহ।
জি ভাই,
কি রেড কালারের মধ্যে, এরও কি ডিম আছে ভাই?
জি এটা বাচ্চা আছে, বাচ্চা ফুটছে একটা ভাই,
একটু দেখা দেন না রে ভাই। কি হয়েছে?
বাচ্চা ফুটে গেছে এটা, গ্যাপ দিয়ে দেয় ভাই।
জি
হ্যাঁ আস্তে আস্তে আস্তে, পারা দিস না, পারা দিস না। বাচ্চা তো কালকে পড়ছে নাকি ভাই?
জি জি ফুটবো।
কালকে পড়ছে, ডিম কেটে ফুটবো, ফুটবো না? আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ। এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই পেয়ারটার দাম পড়বে 2000 টাকা,
2000 টাকা। দামাদাম কি চলবে?
200 কম, 1800 টাকা, আরও 100 কম দেন, 1700 টাকা।
200 কম, 1800 টাকা। আর একটু আছে ভাই সাইডে সুইটে, আরেকশো কম 1600। দূর মে 1800 তো 100 কমলে 1600 না?
1700 ভাই।
ধর দিয়ে দেন। হ্যাঁ বাচ্চাটা গিফট পাবে বন্ধুরা, কপালে থাকলে আরেকটা ডিম আছে, ওটা ফুটে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই 1600 টাকা একদম।
যে এই অবস্থায় পেয়ারটা যারা নেবেন মাত্র 1600 টাকা। নর্মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন কালার রয়েছে মাশাল্লাহ, মাত্র 1600 টাকা বাচ্চাটা সহকারে। আজকে কালারিং গুল্লা ধরছি বন্ধুরা, কিছু দেখায় দেয় এই সুযোগে নাকি ভাই, অনেক বাইরে খুঁজে পায় না।
জি ভাই।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম বিগ সাইজের মধ্যে খুবই চমৎকার আরেক জোড়া কবুতর রয়েছে, কালার মাকার সেম টু সেম এবং চোখের গিয়ারও মাকড়া, খুবই চমৎকার ভাই। সামনেটা কি নর আর পিছনেরটা হচ্ছে মাদি।
জি মাদি রানিং।
এই জোড়া রানিং না ভাই? এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটা 2000
2000 টাকা। দামাদামি চলবে?
ভাই, 200 কম, 1800, আরও 200 কম, আরও 100 কম,
200 কম, 1800, আরও 200 কম, আরও 100 কম, 1500, আরও 100 কম, 1400 আজকে।
মাত্র 1500 টাকা।
যান 1400 দিয়ে দেন, যান কপালে যা আছে আসি ভাই।
1500 টাকা ভাই।
হ্যাঁ খুবই চমৎকার কালারের মধ্যে এই চমৎকার পিয়ারটা নর্মালি সেম কালার বন্ধুরা, যারা নেবেন মাত্র 1400 টাকা।
আচ্ছা 1400 টাকা যান।
সোয়া চন্দন চেয়ার হিসেবে একটু দেখাই দিই, এদিকে আইন। <laughs> সোয়া চন্দন চেয়ার হিসেবে বরাবর করবো যে আমার দেখাইলো না। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন সোনালি কালারের মধ্যে চুইটাল একজোড়া সোয়া চন্দন রয়েছে ভাই। এটা কি রানিং পিয়ার?
এটা রানিং পেয়ার, হ্যাঁ ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো মাশাল্লাহ। এই ডানেরটা কি নর, বামেরটা মাদি।
জি জি
এই চমৎকার পিয়ারটা আলম ভাই কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
মাত্র 1500,
মাত্র 1500। এই দামে তো সবাই দেয়, আলম ভাই একটু কম টম দিব না ভাই আজকে?
আরও 200 কম, হ্যাঁ 1300 টাকা, আরও 100 কম,
আরো 200 কম, মাত্র 1300 টাকা। আরো 100 কম, 1200 টাকা। আজকে রেকর্ড হবে নাকি ভাই?
মাত্র 1200 টাকা। জি ভাই মাত্র 1200 টাকা ভাই, একদম।
আর একটু কম দিয়া মাত্র 1200 টাকা বন্ধুরা। চুইটাল সোয়া চন্দন, চোখের গিয়ারগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সেম, কালারটাও সেম, ফুললি রানিং। আজকে মাত্র 1200 না ভাই?
জি ভাই।
মাত্র 1200 টাকা। বড় ভাই এত মিল দিয়া কি করতেছে ভাই? এটা খুলেন দি ভাই, এটা কি অবস্থা ভাই? এটা কি গিয়া চললি?
জি আসলে জি
চুইটাল গিয়া চললি, ডিম থেকে সরে গেছে গা ভাই আমার দিকে। যাই হোক ডিমটা কবে পারছে ভাইয়া?
ডিমটা কালকে পারছে না।
কালকে পারছে, আজকে তো আর পারবে না, আবার আগামীকাল পারবে।
জি
চোখগুলো বন্ধুরা দেখায় দিছি, বিশেষ করে মাশাআল্লাহ চুইটাল। আবার এই পেয়ারটা কত পড়বে ভাই গিয়া চল্লি জোড়াটা?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়ে ভাই 1500,
হ্যাঁ 1500 টাকা। দামাদামি কি বন্ধুরা করতে পারবে?
আরও 200 কম, আরও 100 কম,
আরো 200 কম, 1300, আরো 200 কম, 1100।
আচ্ছা 1100 টাকা একদম ভাই, একদম বিগ সাইজ ভাই, এটা 1100 কেউ দিবে না ভাই।
লেভেল করে দেন ভাই, জান একদম বিগ সাইজ চুইটাল 1100 করে দিবে না। কালারটাও মাশাআল্লাহ খুবই চমৎকার। ডিমও একটা পায়রা দিছে, আরেকটা পারবে ইনশাল্লাহ। মনে হয় লেভেল করে দিলে জিনিসটা ভালো হইতো না ভাই?
আচ্ছা ভাই যান, লেভেল করে দিলাম 1000 টাকা।
হ্যাঁ 1000 টাকায় এই চমৎকার গিয়াচল্লি রানিং পেয়ারটা বন্ধুরা ডিম সহকারে নিতে পারো, দুইটা কিন্তু চুইটাল মাশাল্লাহ, মাত্র 1000 টাকা। এই যে ভাই, এটা কি হুনতাছে ভাই, এটা দেয় দেয়, এটা কি অবস্থা ভাই? বাচ্চা নেই, এটা কি এর বাচ্চা ভাই?
জি, এটা হচ্ছে যে বিউটি
বিউটির বেবি। বন্ধুরা যারা টপ কোয়ালিটি বিউটি কবুতর বেবি নিতে চান, নিয়ে পালতে চান, টাকা অল্প আছে, তারা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। সেটা হচ্ছে দুইটা রিজনে, একটা হচ্ছে ডানেরটা নর, বামেরটা মাদি, নর্মালি কোনো প্যারা নাই আলহামদুলিল্লাহ, একবারেরই।
এক করে
এর বয়স কত ভাই? একদম জিরো, একদম জিরো বন্ধুরা।
জিরো,
একটু জুম করে দেখাই দেই,
পাকিস্তানি ভাই এটা।
ওই যে দেখেন, এই দেখেন বাম সাইডে দেখেন, ওই যে মাথার মধ্যে এখন কিন্তু ইয়েলো কালার লোমটা আছেই। যাই হোক, পাকিস্তানি ব্লাডের মধ্যে না, এটা বড় হবে তাহলে বেশি। আচ্ছা, এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন বড় ভাই?
মাত্র 1300,
মাত্র 1300 টাকা। ভাই আমার মানুষের মার খাওয়াবেন না ভাই, এটা কমে দেন ভাই।
আরো 100 কম, 1200 টাকা ভাই, একদম ভাই,
কত? 1200। 1200ই একদম এক রেট বন্ধুরা। ভালো মাল কিনতে হলে 2 টাকা বেশি লাগবে।
অবশ্যই
যারা এই চমৎকার পেয়ারটা কষ্ট করে পালতে চান, পালতে পারবেন, নর্মাদি কোনো প্যারা নাই আলহামদুলিল্লাহ, নর্মাদি ওকে। যারা নেবেন দাম পড়বে মাত্র 1200 না ভাই, মাত্র 1200 টাকা।
1200।
বড় ভাই ওদিকে যায় না, ওদিকে যায় না, ডিস্টার্ব মিস্টার্ব করলে আবার ঝামেলা হয়, কথা বলছেন, একটু দূরে থেকে দেয় দেই।
জি,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই শৌখিন জোড়াটা আপনার এটা হচ্ছে সাদা কালার না ভাই?
সাদা কালার।
আচ্ছা, একটু বিডিং করুক, বিডিং করার পরে আমরা একটু কাছে যাইয়া একটু সামনাসামনি দেখিয়ে দিব, ঠিক আছে? দেখতে পাচ্ছেন বন্ধুরা, যারা এই ধরনের পেয়ারা নিতে চান অ্যাকোরেট ডিম বাচ্চা 100% আলহামদুলিল্লাহ গ্যারান্টি সহকারে, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই আহেন, এদিকে আহেন, এটা কোন সময় ভাই কী করবো, আমরা তো ওয়েট করতে পারবো না, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা মাশাল্লাহ। বড় ভাই এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা ওই যে নটটা পিছিয়ে যে ডানটা মাদি।
নরটা ওই যে পিছনে ডানেরটা, আর বামেরটা মাদি। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে 3000,
3000। দামাদামি কি চলবে ভাই?
500 টাকা কম ভাই,
500 টাকা, 2500 টাকা। একদম গোলাপি ঠুট বন্ধুরা দেখতে পাচ্ছেন, ফুললি ফ্রেশ ঠুট, একদম বাঘের মতো বড়। যাই হোক মাশাল্লাহ, তবে দামটা আমার কাছে একটু বেশি হয়ে গেলো ভাই, 2500 টাকা না, একটু কমে দেন, আরও 200 কম, 2300 টাকা।
আরো 200 কম দেন, আরো 200 কম দেন, 2300 টাকা ভাই।
তবে বন্ধুরা মার্কিন অ্যাকোরেট 100-100 টাকা পেয়ার, যারা নেবেন আলহামদুলিল্লাহ লাভবান হতে পারবেন। এই পেয়ার আজকে যারা নেবেন মাত্র 2300 টাকা ভাই, মাত্র 2300 টাকা।
জি ভাই,
বড় ভাই এটা কি বিউটি দেয় যাচ্ছেন ভাই?
জি ভাই,
খুবই চমৎকার শেপের মধ্যে বন্ধুরা একজোড়া বিউটি রয়েছে, ব্ল্যাক কালার না? এর কি ডিম টিম আছে নাকি ভাই?
জি হ্যাঁ, ডিম আছে ভাই, ডিম একটা আছে।
ডিম আছে কয়টা ভাই? একটা আছে না?
জি, দুইটাই পারছিল ভাই, একটা জমানো একটা ভেঙে গেছে
আচ্ছা আচ্ছা, ডিমটা কবে পারছে? একটা ভেঙে গেছে না? বন্ধুরা আমরা কিন্তু সকল কথাগুলোই কিন্তু ভেঙে দিতে চাই, কারণ এই যে একটা ডিম কেন, হ্যাঁ একটা ডিম পারলে সেটা খামারি বলবো যেটা নতুন ডিম, আজ পুরাতন হয়ে জায়গা, তাহলে ভেঙে থাকলে এটা বলতে হবে।
ভাই। ওই যে সময় প্রথম ডিমটা পারছে তখন আমি মালসা দেই নাই, বুঝছেন,
হ্যাঁ হ্যাঁ, এই কারণে এই যে পয়রা ভেঙে গেছে না।
পরে ভেঙে গেছে।
যাই হোক, যেটা ডিমে বসা আছে বর্তমানে এটা হচ্ছে নর, আর যেটা বামে আছে এটা মাদি।
নর মাদি।
এই জোড়া কত পড়তেছে ভাই?
এই জোড়াটার দাম পড়বে মাত্র 3000,
মাত্র 3000 টাকা। একটু কম টমে দেন যায় ভাই, আরও 500 কম, মাত্র মাত্র 2500 টাকা।
আরো 500 কম ভাই, 2500 টাকা ভাই। নটটা একটু বাইর করে দেখাই দেন,
নটটা একটু বাই করে দেখাই দেবো, আমি এটাই চাইতেছি, নটটা একটু ডিমে দিয়ে সরাই দেই বন্ধুরা।
একদম বিগ সাইজ ভাই। আর শেপটা কি দেখেন।
এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম কালোর ঘরে কালো না?
জি, মাত্র 2500 টাকা।
দাম পড়বে 2500 টাকা। দেন আর 200 কমাই দেন, 2300 করে দেন যান।
আরও 200 কম দেন।
হ্যাঁ, মাত্র 2300 টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন, বিউটি ব্ল্যাক কালার, মাত্র 2300 টাকা। আলম ভাই, এটা কি দেখাইতেছেন ভাই? <laughs> বারহুমা কবুতর, একদম লাল গিয়ারের মধ্যে মাশাআল্লাহ।
জি ভাই, লাল গিয়ার ভাই,
বন্ধুরা সবাই খালি দেয় বারহুমা, কিন্তু গিয়ার থাকে না, বার থাকে না। একটু গিয়ারটা দেখাই দেয় বন্ধুরা, কই গেল গিয়ারটা, জুম করছি, এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দুইটাই কিন্তু বার রয়েছে, দুইটাই কিন্তু একদম লাল গিয়ারের মধ্যে মাশাআল্লাহ। ভাই এটা কি রানিং পেয়ার না?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো ফুল রানিং।
জি জি জি,
ডানেরটা কি নর, বামেরটা মাদি। এই জোড়া নিলে আমার বন্ধুদের জন্য কেমন কি রাখা যাবে ভাই?
মাত্র 3000।
মাত্র 3000। দামাদামি কি চলে কিছুটা?
আরও 200 কম।
আরো দূর কিপটার মধ্যে কি কম, আর একবার 500 কমায় দেন, 2500 করে দেন যান, আর কথা কমু না।
আচ্ছা একদম ভাই 2500 টাকা।
হ্যাঁ, ইউলো কালারের মধ্যে বন্ধুরা, ইউলো লাইট কালার এটা বলা হয়, আর লাল গিয়ারের মধ্যে দেখতে পাচ্ছেন বারো মাস জোড়াটা ফুললি রানিং। যারা নেবেন দাম পড়বে 2500 টাকা না ভাই?
জি ভাই,
সারা বাংলাদেশে ডেলিভারি প্রযোজ্য, মাত্র 2500 টাকা ইনশাল্লাহ। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার মধ্যে এক জোড়া ধামাসি কবুতর রয়েছে। বড় ভাই এটা কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো?
রানিং পেয়ার। জি ভাই,
মাশাল্লাহ মারহাবা। কেন বললাম বন্ধুরা, একদম ছোট ঠোঁটের মধ্যে চোখগুলো একটা কাজল চোখ, একটু জুম করে দেখায়, কারণ কাছে হাত নিলে ক্যামেরা নিলে ভয় পায়। এই দেখেন কাজল চোখ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নরের চোখ, আর পাশাপাশি এই যে হচ্ছে মাদির চোখ। মাশাল্লাহ ভাই, এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন ভাই?
মাত্র 3000।
মাত্র 3000। বেশি হয়ে গেল?
আরও 300 কম।
দূর, 2500 কম আপনি, তারপর আমি আর একটু কমাই,
যান ভাই 2500 টাকা।
2500, তাহলে আর 200 কমাই দেন, 100 কম হয় না?
আর 100 কম যান, 2400।
না আসলে বন্ধুরা কোয়ালিটি যেগুলো ভালো হয় এগুলো বেশি একটা কমানো যায় না, আমি অনেক চেষ্টা করি কমানোর লাগে কিন্তু পারি না। তো যাই হোক, এই পেয়ার আজকে দাম পড়তেছে মাত্র 2400 টাকা। রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, একদম গুড ঠুটে দাম আসি, কাজল চোখ, মাত্র 2400 টাকায় নিতে পারেন বাইরের কাছ থেকে। একজোড়া লক্ষা রয়েছে না ভাই, একটু দেখাই দেয় বন্ধুরা, বড় বড় টেলওয়ালা একজোড়া লক্ষা রয়েছে। ডানের ডাক্তার যেটা নর, বামেরটা মাদি না।
জি ভাই,
এই জোড়া কেমন দাম চাচ্ছেন আলম ভাই?
মাত্র 1600।
মাত্র 1600। কমিয়ে দেন ভাই, কমিয়ে দেন, কমিয়ে দেন, পাবলিক নিতে দেন।
আরো 200 কম ভাই,
আরও 200 কম, 1300।
1400।
ও 1400 হয়, হ্যাঁ 1300 করে দেন যান।
আচ্ছা 1300 টাকা একদম।
নর্মাদি বন্ধুরা সেম টু সেম টেল, মাশাল্লাহ, মানে দেখলে দেখার মতোই দেখেন, টেল একদম খারাপ হ্যান্ডেলের মতো। হ্যাঁ, ডানেরটা নর, বামেরটা মাদি, ফুললি রানিং। জোড়াটা যারা নেবেন মাত্র 1300 টাকা না ভাই, মাত্র 1300 টাকা।
জি ভাই,
ভাই এটা কি দেখাইতেছেন? লাল লাল কি, এটা তো গাঢ় লাল ভাই।
ডেনিশ। জি ভাই,
Danish running pair, Running pair, ডানেরটা নর, বামেরটা মাদি।
জি, running pair. জি,
এই জোড়াটা দিয়ে একটু মিসমিনি টিসমিনি আসেনি কি ভাই?
ওখানে কোনো মিসম্যাচিং নেই,
দূর ভাই, আমরা কইলে দেখিয়ে দিই, একদম ফ্রেশ বন্ধুরা দেখতে পাচ্ছেন।
দেখাই দেন আপনার দর্শকদের।
আর গিয়ারের মধ্যে বা ঠোঁটের মধ্যে কোনো কিন্তু not water not মলম এগুলো কোনো ইউজ করা হয় না।
জি,
একদম আর একটু জুম করে দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ লাল। আর একটু মাদিটাও দেখাই দিই, এই যে মাদিটা চলে আসছে, এই দেখতে পাচ্ছেন মাদিটা আরও লাল। যাই হোক ভাই, জোড়া কথা বলতেছে মাত্র 2500।
মাত্র 2500।
দামটা একটু কমে দেন, দেন আর 300 না, একবার লেভেল করে দেন 2000 যান।
আরো ভাই 300 কম, আরো 200 কম দিলাম জান।
2000 থেকে 200 কম, 1800।
জি, মাত্র 1800 টাকা।
করছে কি রে আজকে বন্ধুরা দেখেন, একদম গাঢ় লাল, ওভার লাল, একদম ফুললি ফ্রেশ তিন পট্টি লাল গিয়ার। এই রানিং পিয়ারটা, ড্যানিশ জোড়াটা যারা নেবেন আজকে 2500, 2200, 2000 সব বাদ, মাত্র 1800 টাকা বন্ধুরা, মাত্র 1800। এটা একলা একলা রয়েছে, একটু দেখে দেই, অনেকের লাগে খুঁজে পায় না, কপালে যদি মিলা যায় কথা বোঝেন নাই, নিল জুটিটা দেখাই দে। বোম্বাই না ভাই? এটা হচ্ছে বন্ধুরা রেড কালারের মধ্যে বোম্বাই, নর না মাদি ভাই?
জি, বোম্বাই। এটা মাদি ভাই, রানিং মাদি
মাদি, রানিং মাদি। মাদির এই জুটি ভাই, হ্যাঁ একটু দেখে দেই বন্ধুরা, দেখেন নরের মতো জুটি।
ভাই। নরের এই মাদির মতো।
আমি ভাবছিলাম যে প্রথম নর, অন the মাদি, রানিং মাদি না, আর ঠোঁটও কিন্তু ফ্রেশ।
জি, মাদি, এটা রানিং মাদি, ছোট ফেরে,
আচ্ছা যাই হোক, এই মাদিরা কেমন দাম চাচ্ছেন ভাই?
মাত্র 1000।
মাত্র 1000।
জি ভাই,
কি কয়, এত বড় রেড কালার একদম ফ্রেশ, আর জুটি তো মাশাল্লাহ, মাত্র হ্যাঁ
মাদির দাম থাকবে ভাই মাত্র 1000। কারো যদি নর থাকে তাহলে আমাকে ফোন দিলে আমি নর নিয়ে আনবো।
হ্যাঁ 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 নর নিয়ে জোড়া দিবেন, 1000 টাকায় দিবেন।
জি, 1000 টাকাই দিব,
বন্ধুরা দেখেন, মাদির থেকে নরে কিন্তু দাম সবসময় কম হয়। ভাইজান বলছে ওনার এই কোয়ালিটির মধ্যে যদি কেউ নর দিতে পারেন রানিং নর সাইজের মধ্যে, তাহলে আপনার 1000 টাকায় দিবে।
1000 টাকাই দিব।
আর যাদের মাদি লাগে তারা চাইলে এই মাদিরাও 1000 টাকায় নিতে পারবেন। বড় ভাই কি ডিম ডিম দিব নাকি ভাই?
হ্যাঁ, ডিম দিব ভাই।
ডিম দিব না, তা হারিয়ে দেন নাকি ভাই? এটা কি ব্লোবার কালার মধ্যে শোকিং রানিং পিয়ার, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম কালারের মধ্যে, সেম কালারের মধ্যে।
আর সবই
ভাই এটা নর না মাদি না বুঝতে পারছি না ভাই, বুঝে দেন।
এটা নর হয়েছে ভাই, এই যে হাতের।
ডানেরটা, ডানেরটা নর, বামেরটা মাদি।
জি,
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
মাত্র 3000।
মাত্র 3000।
জি, আরো 500 কম, আরো 500 কম,
তারপরে কত? আরো 500 কম, 2500। আরো 500 কম, 2000। কি কোন ভাই হাসাই আমি পাগল হয়ে যাবো গা।
মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা ভাই,
বন্ধুরা সাইজ দেখতে পাচ্ছেন, কোয়ালিটি দেখতে পাচ্ছেন, 2000 না আপনারা 1200 টাকা কিং শৌখিন দেখায়, কিন্তু কোয়ালিটি কিন্তু সবার চোখেগুলো পড়ে না। এই যে দেখতে পাচ্ছেন কোয়ালিটি মাশাআল্লাহ। দাম কত? 3000 না 2500 না, মাত্র 2000 টাকা।
মাত্র 2000।
তারপর ফুললি রানিং ডিম বাচ্চা করানো ব্লোয়ার কালার মধ্যে শৌখিন, মাত্র মাত্র 2000 টাকা। বড় ভাই আমরা একটা মাল্টেস জোড়া দেখা দিই, এদিকে আইন। এটা কি কালো মাল্টেস?
জি
বিমানের মতো ভাই, উপরমুখী থাকে ভাই।
জি,
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। রানিং পিয়ার নিউ এডেল, কয় ফাদার আছে?
নিউ এডাল, এটা 10 ফেদার কমপ্লিট।
10 ফাদার কমপ্লিট। এই যে বামেরটা মনে হয় নর, ডানেরটা মাদি।
জি জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম নতুন কবুতর, মানে 10 ফাদার কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। নর মাদি একটু কোয়ালিটি ভালো করে দেখাই, একদম ফুললি ব্ল্যাক কালার। ভাই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
মাত্র ভাই 2500,
মাত্র 2500। তারপরে কত ভাই?
আরো 500 কম, আরো 200 কম,
আরও 500 কম, 2000। আরও 200 কম, মাত্র 1800।
আরো 100 কম, মাত্র 1700 টাকা।
আরও 100 কম, 1700। কে বলে খালি অল্প দামে কবুতর চাই?
আলম ভাই কি শুরু করলো এটা? কোয়ালিটি দেখেন বন্ধুরা, এই কবুতরগুলো একটা সময় 40-50 হাজার টাকা সেল হইতো। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম নতুন 10 হাজার ফুল রানিং বর্তমানে বলা চলে, 10 হাজার কমপ্লিট, নর্মালি 100% ওকে। যারা পিয়ারটা নেবেন মাত্র 1700 টাকা বন্ধুরা, একদম 1700। বড় ভাই হোয়াইট কালারের মধ্যে আমরা এর আগে এক জোড়া দেখাইছি না, এটা হচ্ছে কিং কবুতর, এটা কি রানিং?
জি, এটা এটা রানিং।
এটা রানিং নটটা ডাক্তার, পিছনটা মাদি। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
জোড়াটা কোনো ভাই দিন একবার দাম পড়বে 2500।
2500 টাকা। দামাদামি কি বন্ধুরা করতে পারবে হালকা পাতলা কিছু?
দোনোটা ভাই লাল গিয়ার দেখেন,
দুটোটাই লাল গিয়ার না, ডানেরটা লাল গিয়ার বামেরটা লাল তেমন নাই।
কোনোখানে কোনো মিসমার্কিং নেই।
যাই হোক মিসমার্কিং না, এটা ঠিক আছে, ফুল ফ্রেশ। জোড়াটা একটু দাম কমিয়ে দেন, আরও 300 কম, কত?
আরও 300 কম,
2200, 2000।
আরও 200 কম, একদম 2000, একদম 2000।
আরও আছে নাকি? আর নাই বন্ধুরা, হাড়িতে বলে হাড়িটা ভরে গেছে, দেখতে পাচ্ছেন জোড়াটা মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো ফুললি রানিং। যেটা বসে আছে লাল গিয়ার, এটা হচ্ছে নর, উপরে হচ্ছে মাদি না ভাই?
জি ভাই,
মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা ভাই। নিচে আসেন, এটা কি রাজা ডিম পারছে নাকি ভাই? এত বড় কে? হ্যাঁ মাশাআল্লাহ, কবুতর সাইজ বন্ধুরা দেখতে পাবো না, কবুতর যেমন বড় কবুতর ডিম এমন বড় ভাই, মুরগি ডিমের মতো বড় না তো ভাই।
মুরগির ডিমের মতন বড়,
এই যে সাদাটা কি নর না মাদি?
সাদাটা মাদি।
সাদাটা মাদি, লাল গিয়ার না, আর ব্লোবারটা নর।
জি, নর।
গিয়ারটা দেখাই দিয়ে বন্ধুরা, লাল গিয়ার, এই দেখেন, এই দেখেন, এই এদিকে ঘুরো, এই যে ঘুরছে, এই যে ঘুরছে, একদম লাল, দেখতে পাচ্ছেন তো? যাই হোক বড় ভাই, জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
মাত্র 4000,
মাত্র 4000। তারপরে কত?
500 টাকা কম,
500 টাকা কম, 3500।
3500, একদম 3500।
তারপর আছে নাকি আরো? একদম না, আর একটু কমবো দেন।
আর কমান যায় না ভাই,
আরে দেন, আপনি কমাইলে কেউ না করবো?
আরও 200 কম যান, আরও 200 কম, 3200, আরও 300 কম ভাই,
আপনি কবুতর 3200। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, দিয়ে দিচ্ছেন একবারে 3000।
আরও 300 কম, মাত্র 3000 টাকা।
দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। আজকে যারা নেবেন তারাই কিন্তু জিতবেন পিয়ারটা। এই পিয়ারটা অলরেডি কালকে একটা ডিম পাইরে দিছে, আরেকটা আজকে না আগামীকাল পারবে। যারা পিয়ারটা নেবেন দাম মাত্র 3000 টাকা বন্ধুরা, মাত্র 3000, একদম 3000, কেউ দামাদামি করতে পারবেন না। কেউ ভাই খাওয়া দাওয়া করে কি রেস্টে আছে নাকি ভাই?
জি
দুপুরবেলা খাওয়া দাওয়া করে ওদের রেস্টে আছে, এটা দেখায় দেই পাওটাও আছে কিনা দেওয়ার লাগবো না। এই যে দেখেন বন্ধুরা, এটা কি শৌকিং ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ, শৌখিন। জি জি, ডানেরটা হচ্ছে, ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা কি ভাই? ডানেরটা নর, বামেরটা মাদি, চোখগুলো তো সেম কালার না?
জি,
দেখাই দেই, দেখতে পাচ্ছেন, ওকে সেম টু সেম। হ্যাঁ এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
মাত্র 4000,
মাত্র 4000। দামাদামি চলে?
500 কম,
500 কম, 3500, আরও 500 কম 3000, আরও 200 কম 2800, আরও 300 কম লেভেল 2500।
আরও 500 কম, আরও 200 কম, মাত্র 2800 টাকা। না ভাই,
দিয়ে আনলে বুঝুম আপনি আলী বাবা হাতেম তাই।
আচ্ছা দিয়ে দিলাম ভাই, 2500, একদম 2500।
দিছেন 2500 দিছেন। আলম ভাই এটা দেয় দে ফিরি। এই যে দেন আলম ভাই, এই যে দেন আমাকে লোক ভিডিও দেখতেছে।
তো যাই হোক, এনজয় করলাম বন্ধুরা। এই ধরনের পেয়ার কিন্তু কেউ কোথাও পাইবেন না বন্ধুরা, আসলে কই লাভ নাই, কেউ 2500 টাকায় দিতে পারবে না।
কেউ 2500 টাকা দিতে পারবে না ভাই।
আলম ভাই আমার যুগে যুগে দিয়ে দিছে আলহামদুলিল্লাহ। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এই পেয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো 100% ফ্রেশ বন্ধুরা, পায়ের নখ পর্যন্ত কালো হয়েছে দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? তো যারা পেয়ারটা নেবেন দাম একদম 2500 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই আরেক জোড়া কবুতর রয়েছে, এটা হচ্ছে ব্লোবার কালার মধ্যে শৌখিন।
জি, রানিং পেয়ার ভাই, এগুলো এটার বেবি আমার কাছে আছে ভাই।
দেখি রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা করানো, এটার বেবিও আছে, দেখানো যাবে?
জি, দেখানো যাবে।
আচ্ছা পেয়ারটা দেখায় পরে ডাইরেক্ট বেবি দেখাই দেবো, ঠিক আছে?
জি ভাই,
তো যাই হোক, এই যে নটটা বন্ধুর হাড়িতে ডাকতেছে, আর নিচে এটা হচ্ছে মাদি। এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 2500,
হ্যাঁ মাত্র 2500। তারপরে কত?
200 কম,
200 কম। আরও আছে নাকি?
আরও 300 কম, 2000
2000। মনে মনে যা ভাবছিলাম বন্ধুরা, আচ্ছা কবুতর দেবো পানির দামে, আমার কিছু করার নাই বন্ধুরা, খালি খাবলিয়ে নিবেন। এই যে পিয়াটা দেখেন, নটটা দেখেন বিশেষ করে মাশাল্লাহ হেভি। এই চমৎকার পিয়াটা ফুললি রানিং, এটার বাচ্চা আছে, বাচ্চা আমরা দেখাবো এরপরে বাচ্চা কোয়ালিটি কেমন আসছে দেখতে পারবেন। এই চমৎকার পিয়াটা যারা নেবেন মাত্র 2000 2200 না, মাত্র 2000, সরি 2500 2200 না, মাত্র 2000 না ভাই, মাত্র 2000, 2000, 2000, একদম 2000।
মাত্র 2000।
ভাই এটা কি সেই বাচ্চা?
জি ভাই,
বন্ধুরা দেখেন এই যে বাচ্চা, সিঙ্গেল বাচ্চা আছে, সাইজ দেখেন মাশাল্লাহ। ভাই এই বাচ্চাটা যদি কেউ নিতে পারছে কি করবেন?
বাচ্চাটা ভাই ওই কবুতরটা 2000 টাকা রেট দিছি, আর 300 টাকা দিলে আমি বাচ্চাটা সব দিয়ে দেবো।
ওই পিয়াটা লোকে দিয়ে দিবেন। হ্যাঁ হ্যাঁ, 300 টাকা দিয়ে দিলে বাচ্চাটা দিয়ে দিবেন।
2300 টাকা সহ বাচ্চার
বন্ধুরা আশা করি বাচ্চাটার দাম পড়বে মাত্র 300 টাকা।
300 টাকা
হ্যাঁ, যারা নেবেন ওই পিয়ারটা আপনার বাচ্চাটা নেওয়ার চেষ্টা করবেন। একটা বাচ্চা কিন্তু বড় হয়ে গেলে কিন্তু কাম হয়ে গেছে, ঠিক আছে? আর এই বাচ্চা কিন্তু কখনোই আপনারা সিঙ্গেলভাবে 300 টাকায় কেউ দিবে না।
কেউ দিবে না।
যারা নেবেন ওই পিয়ারটা লোকে 300 টাকা অ্যাড করেন, আলহামদুলিল্লাহ মোটামুটি এটা পেয়ে যাবেন 2300 টাকার মধ্যে। বন্ধুরা কিছু সিঙ্গেল পেয়ার দেখাবো বিভিন্ন বিটের মধ্যে। অনেক বন্ধুদের জোড়া পান বিভিন্ন জায়গার মধ্যে, কিন্তু অনেকের সিঙ্গেল পরে রয়েছে নর কিংবা মাদি মিলাইতে পারতেছেন না, তাদেরকে সিঙ্গেল দেখাই দেই ভিডিওর মাঝখানে। দেখতে পাচ্ছেন ড্যানিশের মধ্যে ব্ল্যাক কালার, এটা মাদি না ভাই?
জি মাদি
এটা হচ্ছে মাদি, ড্যানিশের 3 পট্টি লাল গিয়ারের মধ্যে মাদি, একটু ফ্রেশ টুট একটু দেখাই দেই। রানিং মাদি না ভাই?
নিউ এডাল 7 ফেদার
নিউ অর্ডার কয় ফেদার আছে ভাই? একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন 7 ফেদারের মাদির কত পড়তেছে?
মাত্র ভাই 1200।
মাত্র 1000, 1000 করে দেন, একদম মিল 1000 টাকা।
আচ্ছা 1000।
নিচে আসেন, নিচে আমরা আরেকটা মাদি দেখতেছি, এটা হচ্ছে ড্যানিশের মধ্যে, এটা হচ্ছে হোয়াইট কালার। খুলেন, এটা কি রানিং ভাই?
হ্যাঁ, এটা রানি, এটা নর ভাই, এটা নর।
এটা রানিং, এটা ফ্রেশ টু 3 পট্টি লাল গিয়ার, নর।
জি,
আচ্ছা সরি, এটা হচ্ছে নর, রানিং নর। এই নরটা কত পড়তেছে ভাই?
এই নরটা কোনো ভাই না, এটার দাম পড়ে মাত্র ভাই 1000 টাকা,
হ্যাঁ এই নটটা পড়বে মাত্র 1000 টাকা।
1000।
দেখেন বন্ধুরা এই নটটাও যারা নেবেন ফুল রানিং, দেখতে পাই যে গিয়ারটা কিন্তু দেখাই দিচ্ছে, ঠুটও দেখাই দিচ্ছে, একদম ফ্রেশ ঠুট, মাত্র 1000 টাকা নিতে পারবেন রানিং নর। বন্ধুরা এখানে আছে আরেকটা সিঙ্গেল কবুতর, এটা হচ্ছে মেঘ পাই না ভাই?
জি,
এটা হচ্ছে আপনার ওই যে সেই চকলেট কালারের মধ্যে মেঘ পাই। এটা কি নর না মাদি ভাই?
এটা মাদি রানিং, এটা কোনো ভাই না, এটার দাম পড়ে মাত্র 800 টাকা।
মাদি, রানিং, রানিং মাদিটা কত পড়বে? এই মাদিটার দাম পড়বে মাত্র 800 টাকা।
জি,
আচ্ছা চকলেট কালার মেঘপাইয়ের রানিং মাদি, মাদি মাত্র 800 টাকা। আচ্ছা এদিকে একটা ডান কালারের মধ্যে কি লাহোরি নর না মাদিটা?
লাহোরি মাদি,
খুবই চমৎকার শেপ বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাই দিই আপনাদেরকে, শেপটা কিন্তু অস্থির। এই দেখেন আবার গিয়ারটা মোটামুটি লালের মধ্যে। এটা কি নর না মাদি ভাই?
মাদি, রানিং মাদি, মাত্র ভাই 1300 টাকা।
মাদি, রানিং মাদি। এটাও এই মাদির কত পড়বে ভাই? মাত্র 1300 টাকা একদম।
আরও 100 কম,
দূরে একবার এক করে দেন, যান।
এক করা যায় ভাই।
করা যায়, করা যাবো, যান।
আচ্ছা ভাই, একদম 1000 টাকা।
হ্যাঁ, ডান কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অরিজিনাল আপনার লাহোরির রানিং মাদি, নর না কিন্তু বন্ধুরা, মনে রাখবেন মাদি কবুতর দাম বেশি। এটা হচ্ছে সেই মাদি, শেপটাও দেখতে পাচ্ছেন ফ্রেশ ঠুট, মাত্র 1000 টাকা, 1000 টাকা। বড় ভাই দূর, এই কামের সময় আকাম করলে হইব ভাই, আমরা করি কাম, এরা করে আকাম, ডিস্টার্ব করলে আবার পাবো নি ভাই।
না, এটা রাসগোল্লা ভাই।
হ্যাঁ, এটা কি গোল্লা ভাই? রাসগোল্লা বিটা আমাকে সামনে করবো, আমাকে ইজ্জত না থাকে, এগো ইজ্জত আছে, ঠিক আছে। তো যাই হোক, এগুলোটা আর ভিতরে যাবো না, এমনি যাই দিয়ে দামটা কয়ে দেন ভাই।
এটা কোনো ভাই নেই, এটার দাম পড়বে ভাই 1800।
হ্যাঁ, 1800, কমে দেন, কমে দেন, কমে দেন।
আরও 300 কম,
বিডিং করা দেখলে দাম বাড়াই দেন না।
আরও 300 কম ভাই, মাত্র 1500 টাকা।
1500, মাত্র 1500।
জি
দেখেন বন্ধুরা, এখানে আমার কিছু করার নাই, যা আছে আপনার দেখি দেখা দিচ্ছি, একটু কষ্ট হইলেও সময় নিয়ে। এই চমৎকার পেয়ারটা নর্মালি কিন্তু সেম কালার। হ্যাঁ, যারা নেবেন দাম একদম থাকে 1500 টাকা, একদম 1500। বা এটা আবার কী দেয় দিয়েছেন গুল্লা?
গোল্লা, জি রানিং,
এটা আবার মিলিবার কালারের মধ্যে গুল্লা না? এটা কি রানিং? এটাও রানিং, ডানেরটা নর বামেরটা মাদি। এই জোড়া কত পড়বে ভাই?
দোনোটা সুইটাল ভাই,
দুটোটা চুইটাল দেখছি ভাই, দাম কম, মাত্র 1600 হইলো না, আরও 200 কম 1400, আরও 100 কম 1200, মাত্র 1200,
মাত্র 1600। আরও 200 কম, আরও 100 কম, মাত্র 1300 টাকা। আচ্ছা 1200 টাকা
মাত্র 1200 টাকা বন্ধুরা। খুবই চমৎকার এই গুল্লা রানিং পেয়ারটা নিতে পারে মাত্র 1200। এখানেও আছে বন্ধুরা আরেকটা জোড়া গুল্লা, সেম কালারের মধ্যে। এটা কি রানিং ভাই?
রানিং।
এটাও রানিং ডিম বাচ্চা করানো। এটা কত পড়বে ভাই আলম ভাই?
এটা কোনো ভাই জিনিস, এটার দাম পড়বে মাত্র 1600।
মাত্র 1600। কম টম হবে না ভাই?
আরও 200 কম, আরও 100 কম, মাত্র 1300 টাকা।
আরও 200 কম 1400, 1200, দূর 1200 করে দেন। হ্যাঁ, 1200 টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন।
আচ্ছা 1200 টাকা।
এই ধরনের কালারের মধ্যে কিন্তু আমরা আরেকটা দেখাইছি আগে, ওটা কিন্তু আরও কোয়ালিটি ভালো। আমার মনে নাই যে দাম বেশি না কম ছিল ওইটা। তো যারা ওইটা নেবেন ওইটা দেখাইবেন, স্ক্রিনশট দিবেন। আর যারা এটা নেবেন 1200 টাকা, এটা স্ক্রিনশট অবশ্যই দিতে হবে। আর এখানে আছে সেম কালারের মধ্যে আরেকটা সিঙ্গেল কবুতর, এটা মাদি রানিং, রানিং মাদিটা কত পড়বে?
মাদি রানিং, এটা কোনো বাইক নেই, এটার দাম পড়ে মাত্র 800 টাকা।
দূর 800 টাকায় মাদি দিলাম এসে মানবো, 600 করে দেন। হ্যাঁ, 700।
700 টাকা যান
যান বন্ধুরা, এই চমৎকার কালারের মধ্যে রানিং মাদি, মাদি কবুতর, এটা নিতে পারো মাত্র 700 টাকা। বড় ভাই এটা খুলেন, সব দেখাই দেবো আজকে। হোয়াইট কালারের মধ্যে কি দেখাই দিচ্ছেন ভাই?
ভাই। এটা হচ্ছে যে বাগদাদি রেসার, জি রানিং, মাত্র 1500।
বাগদাদি, বাগদাদি হুমা। আচ্ছা রানিং, এটা কেমন দাম চাচ্ছেন ভাই? মাত্র 1500। কম টম আছে নাকি?
আরও 300 কম, একদম 1200 ভাই,
আরও 1200, একদমই 1100 করে দেন, একদম এক রেট বন্ধুরা।
একদম 1200।
সেম কালার দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ, মাত্র 1200 টাকা, 1200 রানিং পেয়ার। ভাই এটা আবার কি ভাই?
এটা গিরিবাস।
গিরিবাস। কত অফার থাকবে নাকি ভাই?
জি ভাই, মাত্র ভাই 600 টাকা।
কত অফার এটা? মাত্র 600 টাকা, 500 করে দেন।
আচ্ছা 500 টাকা।
রানিং না ভাই?
রানিং ভাই।
রানিং গিরিবাস 500 টাকা। যারা তিন জোড়া নেবেন এই জোড়া ফ্রি নাকি?
না ভাই।
যে দাম দিয়েছে আজকে ফ্রি দিলে একবারে চান শেষ ভাই।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন 500 টাকা জোড়া রানিং গিরিবাস মাত্র 500। বড় ভাই এটা আবার কি ভাই, বাচ্চা নাকি? কি এর বাচ্চা?
এটা মিলির বাচ্চা।
মিলির বাচ্চা না? কয় বেদার ভাই?
এটা জিরো ফেদার একদম।
একদম। এটা কত পড়বে বাচ্চা জোড়াটা?
বাচ্চা জোড়াটা মাত্র 1200,
মাত্র দূর মিয়া, বাচ্চা যদি 1200 দিল গো, কমাই দেন বরাবর 1000।
বরাবর 1000।
বন্ধুরা বাচ্চা আর রানিং কবুতর কিন্তু প্রায় সেম দাম, কারণ কি রানিং দিয়ে বেশি একটা রেস করানো যায় না, বাচ্চাদের কিন্তু রেস করানো যায়। সামনে শীত চলে আসতেছে, অনেকে শীতের জন্য কিন্তু এই কবুতরগুলো গুছিয়ে রাখে, তারা কিন্তু রেস করাবে। তো ওই ধরনের ভাই যদি চান বা নিতে চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। একদম জিরো ফেদারে কিন্তু সাইজটা কিন্তু মাশাআল্লাহ চলে আসছে বড়। এই পেয়ারটা যারা নেবেন মাত্র 1000 না ভাই?
জি ভাই।
মাত্র 1000 টাকা। এটা আবার কি রে ভাই, কার লগে কি এটা কি? এটা তো এটার না, হ্যাঁ গিয়াসুদ্দিনের বেবি।
এটা গিয়েছিল।
তো যাই হোক, এটা ডিম আছে, এটা মূলত হচ্ছে গুল্লা না ভাই, ডিম পারছে দুইটা হয়েছে, উল্টা করে উঠাইছি লাড়ি দিয়া।
হ্যাঁ গোল্লা।
যাই হোক, এই জোড়া কত বড় ভাই? এটা দাম বলে দেন
এটা দাম পড়বে ভাই ফুল ফ্যামিলি সহ।
কত? দূর ফ্যামিলি কোন, এটা কি ফ্যামিলি নাকি?
এই যে ডিম আছে ভাই, ডিম আছে, একটা গিয়েছিলির বাচ্চা আছে।
এইটা হ্যাঁ ডিম সহ ফ্যামিলি, এটা কোন? হ্যাঁ এটা কোন? এই বাচ্চা বাদ দেন, এই বাচ্চা ধরুন না, এই জোড়াটা এখন
আচ্ছা দাম পড়বে মাত্র ভাই 1500, আরও 200 কম, আরও 100 কম, মাত্র ডিম সহ
1500 একটু কমাই দেন, আরো 200 কম, 1400, 1300, 1200, 1200। এইবার এই যে ফ্রি 1200 লাগে যান। ঠিক আছে বন্ধুরা, জোড়াটা কিন্তু হেভি সাইজ বড়।
1200 লাগে ভাই, এটা ফ্রি দেওয়া।
হ্যাঁ আপনারা যারা বাস্তবে দেখবেন বা নিবেন, নেওয়ার পর একটা কমেন্ট করবেন। খুবই চমৎকার একটা পেয়ার, সেম কালারের মধ্যে চোখে দেখতে পাচ্ছেন, দুটো ডিমও রয়েছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1200। এটা আমি একটু লুকিয়ে রাখছিলাম, এটা একসাথে দিয়ে দিলাম যান। এটা সহকারে আজকে 1200। মানুষ নিয়ে খুশি হইব। আলম ভাই শফিক ভাই দোয়া করবো নাকি ভাই?
জি ভাই।
মাত্র 1200 টাকা। এক জোড়া এক্সিবিশন আছে ভাই। হ্যাঁ এটা কি রানিং এক্সিবিশন?
জি রানিং ভাই, ডিম পারছে ভাই একটা, আমি উঠে রাখছি।
ডিম বাচ্চা করানো তাই না? ডিম পারছে একটা উঠে রাখছেন,
এই যে ডিমের সাইজ দেখেন, এই যে এই যে এই যে ডিম, এটা কালকে পারছে।
ডিমের সাইজও দেখাইবেন। এটা কবে পারছে ভাই? কালকে পারছে।
জি
যাই হোক, আরেকটা পারলে একসাথে বসা দিবেন না।
জি ভাই।
যাই হোক, জোড়া কত পড়বে?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র 2500,
হ্যাঁ মাত্র 2500 টাকা। বন্ধুরা একটু ঠুটটাও দেখায় দেয় জুম কইরা। এই দেখতে পাচ্ছি এটা হচ্ছে মাদি, এই ডানেরটা হচ্ছে মাদি আর বামেরটা এই যে রয়েছে নর, ঠিক আছে? এই জোড়াটা আজকে যারা নেবেন দুটা ডিম কমপ্লিট হওয়ার পরেও নিতে পারবেন, সমস্যা নাই। জোড়াটার দাম কত পড়তেছে ভাই?
মাত্র 2500, আরো 500 কম, মাত্র 2000।
মাত্র 2500। আরও 500 কম, 2000, মাত্র 2000। ইনশাল্লাহ কপালে থাকলে একটা ডিম তো আছেই, আর একটা সহকারে পাবেন। হ্যাঁ দুটো ডিম সহকারে পাবেন মাত্র 2000 টাকা। আলম ভাই এটা কি ভাই?
এটা গিরিজেল
গ্রিজেল। আচ্ছা আচ্ছা, running pair, running grizzle running pair.
running
এই জোড়া কত পড়বে ভাই?
জোড়াটা দাম পড়বে ভাই মাত্র ভাই 1800।
হ্যাঁ কত? মাত্র 1800। তারপরে কত ভাই?
আরো 500, আরো 300 কম।
আরো 500 গুয়ে লাইছেন ভাই, আমি কিন্তু শুনছি কানে। হ্যাঁ, 1800 থেকে 500 বাদ দিলে কত হয়?
ভাই এটা মুখ থেকে বাইরে গেছে ভাই।
না, মুখ দিয়ে বাইরে হলে জরিমানা, এটা আপনার, আমি জানি না। 1800 থেকে 500 বাদ দিলে টেহা হইতেছে কত? 1300। দর্শকরা কয়ে দিছে পিছন থেকে 1300 টাকা বন্ধুরা। এই জোড়াটা আজকে 1300 টাকায় যান ভাই, কি কন? না মনে মনে খারাপ মন কালাকালি করলেন ভাই যে ভুল করে একটা কয়ে হালাইছেন, হ্যাঁ ধরে হালাইছি।
আচ্ছা 1300। আচ্ছা 1300 ভাই।
হ্যাঁ চোখটা বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এই পেয়ারা যান আজকে 1300 টাকায় আপনাদের কপালে, একদম fresh, normally same colour, fully running pair, grizzle, এটা চকো কালার চলে আসছে, ঠিক আছে, মাত্র 1300 টাকা।